হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদেরকে ভেন্ডি ভেন্ডির হচ্ছে পোস্ত, ভেন্ডি পোস্ত আর সর্ষা দিয়ে একটা তরকারি করে দেখাবো।
একটা।
ভেন্ডি পোস্ত করার জন্য আমি পোস্ত আর সর্ষে বেটে নিয়েছি, আর এখানটায় ভেন্ডি বানিয়ে রেখেছি। তো এবার আমি এটাকে ভেন্ডিটাকে ভাজবো না, এখন আমি মশলাটাকে ভেজে নেব। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার মশলাটাকে দিয়ে দিচ্ছি। আমি এবার মশলাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দেওয়া হয়ে গেছে। এবার মশলাটাকে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না তেল বাড়ায় ততক্ষণ মশলাটাকে ভাজবো। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলাতে তেল বেরোতে লেগেছে। এবার দিয়ে দিচ্ছি ভেন্ডি কটা। ভেন্ডিগুলো ছোটো ছোটো করে বানিয়ে রেখেছিলাম, ওগুলো আমি দিয়ে দিলাম। এবার ভালো করে এটার সঙ্গে একটু ভেজে নেব। এটা কিছুক্ষণ ভেজে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। এই যে ভেন্ডি পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে দেব। সুন্দর হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে দিচ্ছি। তো এই যে ভেন্ডি পুরো নামিয়ে দিয়েছি বাটিতে, ভেন্ডির সবজি রেডি। ভেন্ডি চচ্চড়িটাও হয়ে গেল। তো আজকের ভিডিওটা এত দূরই। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দিও। হরে কৃষ্ণ, টাটা।